ত্বক সুন্দর রাখতে সকালে যে অভ্যাস গড়ে তুলবেন সেক্ষেত্রে কোনো অর্থ বা সময় ব্যয় করতে হবে না, বরং সাধারণ কিছু নিয়ম মেনে চললে ত্বক স্বাভাবিকভাবেই সুন্দর আর স্বাস্থ্যোজ্জ্বল হয়ে উঠবে। আর এই চর্চাটা শুরু করতে হবে একদম সকাল থেকে। আজকে জানাবো ত্বক সুন্দর রাখতে যে সকল অভ্যাস গড়ে তুলবেন। ঘুম থেকে উঠেই এক গ্লাস ঈষদুষ্ণ পানি পান করুন, সাথে দিন অর্ধেকটা লেবু আর সামান্য পরিমাণে মধু। এই পানি দেহের টক্সিন বা সমস্ত বিষাক্ত পদার্থ দূর করবে, দেহের আর্দ্রতা বজায় রাখবে এবং ত্বককে একদম গভীর থেকে পরিষ্কার করবে। বেড টি অথবা নাস্তার আগে কফি খাওয়ার অভ্যাসটা আপাতত বাদ দিন। দুপুর, বিকাল বা রাতে ব্যায়াম করলে মাঝে মধ্যেই সেটি মিস হয়ে যেতে পারে। শরীরচর্চা করার সবচেয়ে ভালো সময় সকালবেলা। ব্যায়ামের ফলে শরীরে ঘাম হয়, ঘামের মাধ্যমে শরীরের থেকে বিষাক্ত পদার্থ নিঃসৃত হয় এবং রক্ত সঞ্চালন বাড়ে, ফলে ত্বক থাকে ভেতর থেকে সুন্দর। ভারী ব্যায়াম করতে না চাইলে কার্ডিও করতে পারেন, সাইক্লিং করতে পারেন, এমনকি সকালের তাজা বাতাসে 20 মিনিটের মতো হাঁটলেও চমৎকার উপকার আসবে। রাতে ঘুমাতে যাওয়ার আগে মুখে হয়তো অয়েল বেসড প্রোডাক্ট ব্যবহার করেছিলেন, তাই ঘুম থেকে উঠে মুখের বাড়তি তেল আর ঘাম পরিষ্কার করে নিতে হবে। সকালে প্রথমেই ভালো একটি ক্লিনজার দিয়ে মুখ পরিষ্কার করে নিন। প্রতিদিন ত্বক এক্সফোলিয়েট করা উচিত নয়। সপ্তাহে 1 বা 2 দিন প্রাকৃতিক কোনো স্ক্রাব ব্যবহার করতে পারেন, যেমন চালের গুঁড়া, কফি ইত্যাদি। ত্বক পরিষ্কার করে এবার সারাদিনের জন্য একটি টোনার এবং জেল বেসড Moisturizer ব্যবহার করে নিন। শীত, গ্রীষ্ম, বর্ষা যে ঋতুই হোক ত্বককে সূর্যের ক্ষতিকর অতিবেগুনি রশ্মি থেকে বাঁচাতে হবে, নইলে ত্বক দ্রুত বুড়িয়ে যাবে, রোদে পুড়ে দাগছোপ বসে যাবে এবং চামড়া কুঁচকে যাবে। আমাদের আবহাওয়ায় অন্তত SPF 30 যুক্ত সানস্ক্রিন ব্যবহার করতে পারেন। যত তাড়াহুড়াই থাকুক নাস্তা না খেয়ে সকালে ঘর থেকে বের হবেন না। ফল, জুস আর বাদাম হোক আপনার ব্রেকফাস্ট। ওটস, দুধ আর বিভিন্ন ফল মিশিয়ে স্মুদির মতো বানিয়ে নিতে পারেন। সারাদিন ত্বকে পানির ব্যালেন্স ঠিক রাখতে গ্রিন টি বা ডাবের পানি, চিয়া সিডসযুক্ত ডেটক্স ওয়াটার রাখতে পারেন প্রতিদিনের নাস্তার তালিকায়। একদম শুরুতেই চা বা কফি খাবেন না, এতে ত্বক শুষ্ক ও নির্জীব হয়ে পড়তে পারে। ত্বকে হেলদি গ্লো আনতে আগামীকাল সকাল থেকে এই অভ্যাসগুলোর চর্চা করুন, তাহলেই আমাদের আজকের I tips কাজে আসবে। লাইক, কমেন্ট, শেয়ার করে ইন্ডিপেন্ডেন্ট ডিজিটালের সাথেই থাকুন।